Buy one get one free আছে, মাত্র 21 টাকা। বাহ, হেভি লাগছে তাই না? খুব সুন্দর, মাত্র 49 টাকা পিস। এটা দেখুন 60 টাকা দাম, এটা মাত্র 120 টাকা দাম। দেখুন, ও হেভি ভারী আছে মালটা। এটা buy 1 get 1 আছে। দামটা কত আছে? buy 1 get 1 মানে 201 টাকায় দুটো, buy 1 get 2 free। তাহলে heavy quality, buy 1 get 2 free মাত্র 267 টাকা। কত? মাত্র 199 টাকার দাম। আমি এই ভিডিওটায় দেখাচ্ছি বিভিন্ন রকম মেলামাইন্ডের প্লেট আছে। এই দেখুন একটা কত সুন্দর, এই একটা খুবই দাম কম, 70 টাকা। তারপরে আছে একটা প্লেট 70 টাকা। একটা দেখুন buy 1 get 1 আছে, হেভি সুন্দর ডিজাইন। এই ডিনার প্লেটটা দেখুন কলা পাতা ডিজাইন, ওয়াও, ও হেভি ভারী আছে মালটা। এটা buy 1 get 1 আছে। দামটা কত আছে? buy 1 get 1 মানে 201 টাকায় দুটো। তারপর এটা দেখুন কত সুন্দর। ভিডিওটি স্কিপ করবেন না, খুব দারুণ দারুণ প্লেট আপনাদের দেখাবো। আর ভিডিওটিকে লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি প্রেস করে আমাকে সমর্থন করে আমার সঙ্গে থাকবেন। এগুলো সব buy 1 get 1 আছে। এই একটা ডিজাইন দেখুন কত সুন্দর, ওয়াও। এটা হচ্ছে buy 1 get 2। হ্যাঁ বাবা, এটা একটা কিনলে দুটো ফ্রি, দারুণ তো। এই তো buy 1 get 2 on MRP। তাহলে এমআরপিটা কত তাহলে দেখায় একটু, 267। আচ্ছা হোক না, হলেও ভালো। এটাও আছে buy 1 get 2 free, তাহলে heavy quality, buy 1 get 2 free মাত্র 267 টাকা। বাহ, এটাও buy 1 get 1 free আছে, হেভি সুন্দর। এখানে একটা দেখাচ্ছি, বাহ, ও লাগছে দেখতে, buy 1 get 2 free। তাহলে এটার দাম কত হচ্ছে? দাম 297 টাকা দাম। এটাও buy 1 get 2 free, এটা buy 1 get 1, কিন্তু ডিজাইন দেখুন কত সুন্দর। এটাও আছে buy 1 get 2, বাহ, এর দাম আছে 267। একটা 190 টাকা দাম, buy 1 get 1 free।
এই একটা আছে buy 1 get 1 free। এখানে প্লেটগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দেখুন 60 টাকা দাম, কিন্তু হেভি সুন্দর। ইও 60 টাকা দাম, 60 টাকা দাম। চলুন আরও নিচে আছে, আরও এখন অনেক আছে মেলামাইনের আইটেম অনেক রকম আছে, আপনাদের আমি সব দেখাবো, আপনারা দেখুন পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে দেখে। এটাও আছে buy 1 get 2, এটা মাত্র 120 টাকা দাম। দেখুন এটাও মেলামাইনেরই, শুধু ডাব এই খাপটা আছে উপরের প্লাস্টিকের আছে উপরেরটা, বাকি এটা মেলামাইনের, মাত্র 79 টাকা। এই উপরের খাপটা আছে প্লাস্টিক, বাকি এটা মেলামাইন। আরও কি আছে দেখি। বাহ, buy 1 get 1 free। এখানে আছে, এটাও মেলামাইনেরই, মাটির মতো লাগছে। দাম কত আছে? মাত্র 21 টাকা। বাহ, এগুলো হচ্ছে 21 টাকা পিস। এইগুলো আছে কি, বাহ, এই দেখুন আওয়াজটা শুনুন, খুব সুন্দর, মাত্র 49 টাকা পিস। একটা ডিজাইন, হেভি ডিজাইন একদম, মাত্র 49 টাকা পিস। আমি দেখে দিচ্ছি। এই একটা হালি, বাহ লাগছে এগুলো, এগুলো হেভি সুন্দর লাগছে একদম। আমি দেখাচ্ছি দুটো তুলে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হেভি লাগছে তাই না? এখানে আছে বিভিন্ন রকম কালারের, হলদে, লাল, ব্ল্যাক সব রকমের আছে প্লেট। এই দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন একটা হলদে তুলছি, এই দেখুন। তারপরে দেখুন এই একটা কত সুন্দর, buy 1 get 1 free। সব একদম ইউনিক ডিজাইন, একদম চোখে লাগার মতন, সমস্ত দেখার মতো সব। এই প্রত্যেকটা জিনিসই নিতে ইচ্ছা করবে। এইগুলো দেখুন কত সুন্দর, দেখুন কত, মাত্র 199 টাকার দাম। তিনটে অনেক রকম কালারের আছে।
হেভি সুন্দর একদম। এই একটা আছে মাত্র 50 টাকা দাম। এই ধরনের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।